আ আমরা না ছবি তুলতে যাই ভিডিও হয়ে গেছে। আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ, আমরা আজকে এসেছি কি জানেন, আমাদের হাউজের জন্য কিছু হচ্ছে ওয়াটার প্লান্ট কালেকশনে। তো কালেকশনে কি কি পাইছি সেটা দেখাবো। Ignore please my mouth, because আমি প্রচুর পান খাইছি আজকে। পান খাওয়ার পরে আমার অবস্থা খারাপ, লিপস্টিক লাগানোরও সেই টাইমটা আমার কাছে ছিল না, কারণ আমার মাথায় যখন একটা কিছু ঢুকে যায় তখনই আমার এটার কথা মনে পড়ে। যাই হোক, পাখির ডাক, আমাদের চারিপাশের পরিবেশটা জাস্ট একটু দেখাই, কিন্তু যে জায়গায় দাঁড়াই আছি সেটা দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। কমে দাঁড়াই আছি কইতে পারেন, দাঁড়া ঠাল দেয় মাথায়, মানে হচ্ছে এই যে পুরা যা ওটা উঠাও, এই যে আমাদের এখান থেকে এইটা নিচ্ছি, হ্যাঁ পুরা গোলাপ গাছের মতো।
দেখতেছি। ও আপু, এটা তো পুরো গাছটাও ছিঁড়ে চলে আসবো না, ছিঁড়ে আসছে।
হ্যাঁ হয়েছে, থাক লাগবে না, সমস্যা নেই।
না, ওই শিকড় বাইরে না, শিকড় হয় এগুলো।
হ্যাঁ নাও।
ও তাইলে ঠিক আছে।
হুম, এবার
আমরা আরো
পুরা ভিডিও।
আজকে মানে আপুর মনে রং লাগছে বুঝছিস।
হ্যাঁ, মন রং লাগছে, তোরা প্রেমে পড়ো আমার রং লাগে। কি মাছ
এ আমরা প্রেমে পড়ছি কোন দিক দিয়ে রে? আমরা না, আন্টি পড়ছি।
ও
এটাই হচ্ছে বাস্তব কথা। আপুর প্রেমে পড়ছে না আমাকে ফাঁসাইতেছে।
আমি প্রেমে পড়ছি, এ আমি প্রেমে পড়ছি,
না, আন্টি আমাকে প্রেমে পড়ছে তাই এরকম করতেছে।
অবশ্যই
তোরা আমার দেখছিস স্বর্ণা কি কয়, দেখছিস দেখছিস এত দুলাভাই কোন দেখছিস, দেখছিস কত বড় খোঁজ।
আমার দুলাভাইয়ের প্রেমে টেমে পড়ছেন মনে হচ্ছে। পাও
দেখ আমার ভাই কি কইছে দেখছিস,
আন্টি
দেখছিস মোর ভাই,
আপনার ভাই তো আপনাদের ঘুষ ফুস খাইছে মনে হয়।
আমার ভাই ঘুষ খায় না, তুই বেড়া বলা না, তুই প্রেম করে বেড়াও আর তুই মানুষের নামে বদনাম কর।
রাকিব খাইছিস ঘুষ টুস? আয় হয়
তুই এতদিনে আমার লগে দেখছো তোর লগে ফোন করছে,
দেখছি তো আমার দুলাভাইয়ের লোক।
তবে তো দুলাভাই কোন জায়গাতে, তুই ক্যামেরা চালু করে তুই এরকম মিথ্যে কথা কইস কে? হ্যাঁ
আরে ওই দুলাভাই না, আমার রিয়েল দুলাভাই,
হ্যাঁ, তোর রিয়েল দুলাভাই কেডা
যে জানি না সেটা।
দেখছিস?
আপনি দুলাভাই দুলাভাই বলেন না।
কে রাখাবো? তুই ক্যামেরা ওরা তো সরা। আমি একটা ই গাছ খুঁজতেছিলাম রে, কত ধরনের মানে আছে না গাছ, রাখি এই গাছটা চোখে চোখে রাখবা।
মুরগির কপ। কি গাছ? কি গাছ?
হ্যাঁ, এটা দিয়ে আমরা একটা বনসাই বানাবো, বুঝছি ভাইয়া?
বনসাই মানে
বনসাই মানে ছোট্ট গাছটা বড় বুড়া বানিয়ে ফেলাম।
কেমনি?
কেমনি এবার বুঝবো না
মানে তোর তোর দেখো কত কখন বড় হবে তখন কেটে ফেলবো। ওই গরুর সাথে গরুগুলো নি,
কি আমি ওরে আল্লাহ, কত সাংঘাতিক দুর্ঘটনা।
ওই ঘর মান নিস না আবার।
রাকিব তুমি কি এই জায়গাতে মাছ ধরো ভাইয়া?
দেখো গাইস, আমাকে সূর্য কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, জাকিরের কাজ উঠা দেখ তুই ঢুকছে কিনা।
এই যে ভিডিও করছো,
ভিডিও চলতেছে।
আমারটা বেরোনো অত সহজ না রে।
কে আবার লোক রাকিবের বুদ্ধি দেখো অবস্থা। রাকিব, তুই যে আপুর মতো বুদ্ধি নিয়ে ঘুমাইতে পারতাছিস না মনে হচ্ছে।
মাছ আসছে, মাছ আসছে।
একটা ওঠে নাই
কতগুলো ধরে দিলাম আমি। পানি লাগবে, অনেক বেশি পানি লাগে
না, তারপরেও তো অনেকগুলো ধরছে। এই এই ভিডিও কাটতে ছবি তোল,
হ্যাঁ হ্যাঁ, এটুকু এডিট করে নিয়ে রাখি।
তুই পানি
তো অবশেষে খুঁজে পাওয়া গেছে।
অবশেষে শেষ হলো, অবশেষে পেলাম। বাবা ভাইয়া তুই আমার দিয়ে দিস.
বাই।
না, তুই ভিডিও করতে পারো না। চল
এত লম্বা কেন এটা? আহারে,
তুই গোড়াই খুঁজে পাইতেছিস না।
পাইছি রে, পাইছি রে, পাইছি রে।
এই তো এইটাই লেগে হইতেছে। আর ওই ওইটাও শিখতে পারবো, ওইটা
হ্যাঁ পারবো সবই। তুমি কই আমি নাই, তুমি তুমি ভাইয়া। হ্যাঁ কি করলে করেন বন্দি বলেন
হয়েছে হয়েছে, সমস্যা নেই। গাইস একটা জিনিস না দেখাইলেই নয়, দেখেন কত সুন্দর, কিন্তু এখানে যাইতে পারবো না, দুঃখজনক।
হয়েছে। কি হয়ে যায় গাইস? আরে বেটা বুঝিস তো বুঝিস না। খাও।
গাইস এই জায়গায় হাঁটাটা কতটা রিস্ক ভাবা যায়, ভাবা যায়, ভাবা যায়,
এই শালা আমার ভালো লাগতেছে কেরম জানি।
ভাবাই যাচ্ছে না।
আমার জায়গা এইসব
এদের এলাকাটা একটু দেখাই সবাইকে। হ্যাঁ দেখেন গাইস, দেখছেন কত সুন্দর, একদম পাখির ডাক অনেক সুন্দর।
আপুর একটা হাই দিতেছি কিছু কন
ওই জায়গায় কি করে
মানে গল্প টল্প করে, সুন্দর লাগছে না?
করে
আমাদের সবাইকে সুন্দরী মোরা। তুই কি শহরে থাও ভাই?
তো শহরে তো যাই। হাতের মধ্যে
ওইদিকে যাবো না আমি, এই জায়গাতে ছবি তুলে চলে যাবো, গাছে পানি দেবো, গোসল করবো।
নাই, আমি আপুকে চাই, শতবার
আমি আপুকে চাই।
তোবার আমি আন্টিকে চাই।
আমি আপুকে চাই। বাবু কই বাবু
ও অবশেষে ঘুমিতে উঠিছে।
কথা বলতে পারবো।
তুলিরে দেখাস না যেন আবার।
পুরো বন্যা বানাই দিছে। এখন আমরা গাছে পানি দেবো।
বাবু দেখা।